হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। খালি আমি না, আমার পরিবার পুরো সুস্থ আছে, ভালো আছে। তো যাই হোক, আজকে সকালটা শুরু করলাম সকালবেলা যে উঠে আমি কাজ করি সেই কাজটা দিয়ে। ভয়েস দিচ্ছি আর উপর দিয়ে প্লেন যাচ্ছে, তো তার আওয়াজ হয়তো তোমরা পাবে। তো কিছু মনে না করে ব্লগটা কন্টিনিউ করি, কাটলাম না আর ভয়েসটা। তো যাই হোক, আমি সকালবেলা উঠেই আগে যে কাজটা করি, সব থেকে প্রথম উঠে কাজ করি বিছানা গোছানো। তার থেকে বড় কথা, সব থেকে উঠে আমি বিছানাপত্রেই হাত দিই না, তার আগেই মুখ ফ্রেশ করে, মানে ফ্রেশটা হয়ে নিয়ে আগে সোজা কাজ করি বাবুর জন্য। মানে বাবুর আগে হচ্ছে কী বলে স্কুলের খাবার দাবার রেডি করে ওই স্কুল বেরিয়ে যায় 9টা 20-র সময়। তারপর আমি সোজা আসি, মানে যে রুমে শোয়া হয় সেই রুমটাকে গুছিয়ে তারপর এই রুমটায় শোয়া হয় না, আমরা শুই না যদিও, এটাই মানে বানালাম শোয়ার জন্য, কিন্তু এই রুমটাই শুই না, ঠিক আছে। তো দাদাভাইয়ের কমফোর্টেবল লাগে ওই রুমটা, তার জন্যই ওই রুমেই শোয়া হয়। আর যদি বলো তাহলে এই রুমে শুই না, তো এই রুমটাও কেন গোছাচ্ছি? এটা আমার ডেলি কাজ, মানে ডেলি ওই রুমও যেমন শোয়া হয় বলে গোছানো হয়, আর এই রুমটা শোয়া হয় না ঠিক কথা, কিন্তু ডেলি টু ডেলি মানে প্রত্যেক দিন পরিষ্কার যদি করে রাখি তাহলে আর কি বলতো, ময়লা ধুলো, এমনি রাস্তার ধারে বাড়ি তো, মানে ধুলো একটু তো হয়ই বাড়িতে, তো রোজের যদি পরিষ্কারটা করে নিই তাহলে আর অতটা কষ্ট হয় না। নাহলে এক সপ্তাহ বাদে দেখবো ধুলো ওপরে একদম এ হয়ে গেছে। তাই ড্রেসিংটা রোজেরই করে নিই, ড্রেসিং করে তারপর বিছানা একটু ঝেড়ে নিয়ে আবার গুছিয়ে দিই। এই করি হচ্ছে সকালবেলা, মানে বাবু চলে যাওয়ার পরে এই হচ্ছে আমার কাজ। তারপর আমি টুকটাক মানে বাড়ির যা কাজ থাকে, এই প্রথমে বিছানা ঝেড়ে ঘর ঝাঁটানা এইসব করে দিয়ে একদম বাসন ধুয়ে মানে আবার টুকটাক যদি কাজ থাকে সেটা সেরে নিই। এই হচ্ছে কাজ, সকালের কাজ। তো অনেকটা দাদাভাই হেল্প করে। দাদাভাই সকালবেলা বাজার যদি করার থাকে বাজার করে আসে, এই যেমন বাসনটা পড়ে থাকলে ও ধুয়ে নেয়, আমি এদিকে হয়তো কাজ করছি, হাতাহাতি কাজ করলে কাজটা অনেকটা এগিয়েও যায় আর সমস্যাও হয় না। আর দাদাভাই বেরোয়ও ডিউটিতে একটু লেটেই, তো ওই জন্য আর সমস্যা হয় না অতটা। মানে দাদাভাইও কিছুটা গুছিয়ে দেয়, আমিও কিছুটা গুছিয়ে নিলাম। তারপর হয়তো এটা ওটা কাজ করতে করতে সেই বাড়ির কাজ কোথা দিয়ে টাইম চলে যায় নিজেও টের পায় না, কোথা দিয়ে ঠিক টাইম বেরিয়ে পড়ে। মানে যে পাবো কিছুটা সময় বা কিছু করব এ আর হয়ে ওঠে না। মাঝে মাঝে ভাবি নিজের যত্ন নেবো, কিন্তু সে আর হয় না। মানে ইচ্ছা থাকলেও মানে ইচ্ছা মানে হচ্ছে, আবার হচ্ছে কুঁড়েমি, জানো তো। এই মানে কি বলতো, এই যে নিজের যত্ন নেওয়াটা, এটা আমার কাছে একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে দাঁড়ায়। মানে নিজের চুলের যত্ন বলো, অনেকে সবাই বলে চুলের যত্ন করো, এই করো, চুল তো তোমার খুব উঠে গেছে, একদম কিচ্ছু নেই চুলের, যে যাচ্ছে যাক, এটা মাঝে মাঝে ভাবি করবো, মাঝে মাঝে ভাবি যে যাচ্ছে তাকে যেতে দেওয়া হোক, আর কি করবো, ভাল লাগে না। এই চুলের যত্ন বলো, মানে স্কিন কেয়ার বলো, এগুলো যেন আমার আবার ঠিক মানে আমি ঠিক করে উঠতে পারি না। ইচ্ছা মানে মাঝে মাঝে হয় করবো, আর ভাল লাগে না।
তো তারপর চলে আসি রান্নাঘর। রান্নাঘরেও ডেলি ড্রেসিং একটু হালকা করে করে নিই, আর কেননা তাহলে ডেলি ড্রেসিংটা করে নিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর রান্নাঘর যদি না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবথেকে বড় কথা মানে রান্না করে ঠিক যেন পোষায় না, এরকম বলতে পারো। আমার এখানে আসার পর ছোট্ট একটা রান্নাঘর হয়েছে, সেটা টিন দিয়ে ঘেরাই, কিন্তু বেশ মানে কি বলতো ছোট্টর মধ্যে, কিন্তু আমার কাছে আমার রান্নাঘরটা বেশ সৌন্দর্যই লাগে, মানে ছোট হলেও বেশ শৌখিন। দেখতেই পাচ্ছ আমি এদিকে মাইক্রোওভেনের একটা বানিয়েছি নিউ, মানে নতুন আর কি, ওই বাড়িতে ছিল না, এই বাড়িতে আসার পরেই মানে প্রায় যে দাদারা কাজ করছিল ওই দাদাদেরকে বলে আমি এটা বানিয়ে নিয়েছি। তো ভেবেই রেখে মানে ভেবেইছিলাম যে মাইক্রোওভেনটা আমি রাখবো কোথায়, তো এই ভেবে হ্যাঁ আমি প্লাইটা একটা কিনে এনেছিলাম, সেই প্লাইটা দিয়ে দাদাভাইরা বানিয়ে দিয়েছিল 3 তাকের একটা র্যাক। দাদাভাইকে বলেছিলাম মাইক্রো রাখা মানে মাইক্রোওভেনটা রাখবো এরকম একটা তাক বানিয়ে দিলেই হবে। তো আমি ছিলাম না, এসে দেখছি দাদাভাইরা 3 তাকের মানে একটা র্যাক করে দিয়েছে, আর দেখতে বেশ ভালোও লাগছিল। তার মধ্যে তো আমার রঙের মিস্ত্রি, মানে এক একটা মিস্ত্রি সত্যিই বলছি এত ভালো পেয়েছিলাম, মানে কি বলবো বলার মতো নয়। কিন্তু দাদাভাইরা মানে মহামেডান মানে মুসলিম আর কি, কিন্তু কি মুসলিম মানে এত ভদ্র এত ভদ্র, জানি না আমাদের হিন্দুদেরও কিছু কিছু মানুষ আছে খুব তেঁদরা, মানে কথা শুনতে চায় না, কোনো কাজ করতে চায় না। যেটুকু কাজ বলে হয়তো কাজে লাগিয়েছি সেটুকুই করবে, এর বেশি করবে না। কিন্তু এই দাদাভাইগুলো এতটাই ভালো ছিল মানে বলতে পারবো না, মানে যা বলেছি যেমনভাবে বলেছি সবটা করে দিয়েছে, কথা শুনেছে সত্যি। আর কালারের মিস্ত্রিটা ওই সাদা কালার করে দিয়েছে। আর এখন সন্ধেবেলা দাদাভাই নিয়ে এসেছে, চলে এসেছে চিকেন মানে উইংস, মানে উইংস নিয়ে এসেছে কাবাব, আর এদিকে নিয়ে এসেছে একটা ক্রিসপি কাবাব। হঠাৎ দেখছো কাকে দেখতে পাচ্ছ বলো তো তোমরা? হ্যাঁ, হঠাৎ সকালবেলা, ওই দিন আমি আর ব্লগটা কন্টিনিউ করে শেষ করা হয়নি রাত্রে। হঠাৎ সকালবেলা উঠেই মানে ঘুম থেকে উঠেই কিছুক্ষণ পরেই আমার সঙ্গে কণিকার হঠাৎ কথা হচ্ছিল ফোনে। তো বললো অনেকদিন ভিডিও কল করিনি, চলো করা যাক। বা ঈশানির দুষ্টামিটা দেখো কি করছে। তো এই বলে হঠাৎ ভিডিও কলটা লাগায়। হ্যাঁ সত্যিই দেখতে দেখতে আনি এত বড় হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে, ও ডাকছে I I করে, ঠিক আছে। তো এখন আর যাওয়া হবে না, সামনেই যেহেতু আমাদের ঘোরার একটা, ও অনেক করে মানে কণিকা অনেক করে ডেকেছিল, তো কি আর করা যাবে বলো, যাওয়া হবে না এখন আর। ও থাকলেও ও বলছিল আমি থাকাই এসো, কিন্তু যাওয়া হবে না গো, কারণ সামনেই আমাদের ঘুরতে যাওয়া রয়েছে, এই বলছিলাম আর কি। তো যাই হোক, কি বলতো কিছু কিছু মানুষ আছে নিজের নয় হয়তো, কিন্তু অনেক কাছের হয়ে যায়, তাদেরকে অনেক মিস করা যায়। যেমন ও অনেক মাস হয়ে গেছে চলে গেছে বাইরে, আমরাও অনেকটা মিস করছি, আর ও আশা করছি অনেকটাই বলছিল যদিও অনেকটা মিস করছে, কবে আসবে কবে না আসবে। ও তো এক্সাইট হয়ে আছে আমার এই টিনের বাড়ি দেখার জন্য, সব থেকে বড় এক্সাইটেড। তো যাই হোক, দাদাভাইকে দুপুরের লাঞ্চটা আমি খেতে দিয়ে দিয়েছি। আর এই যে প্রথমটা এটা নিয়ে আমাকে না খাইয়ে তো খায় না, এটা হচ্ছে সব থেকে বড় ওর, মানে সেই প্রথম থেকে এখনও পর্যন্ত চলছে, আজকে 13টা বছর সেই প্রেম লাইফ থেকে বিয়ের লাইফ। তো ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো।